আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
ওকে,
ওয়ান টু থ্রি, পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, পাইলাম একটা বেগুন, বেগুনে না বিচি, পাইলাম একটা কেসি, কেসিতে নাই ধার, পাইলাম একটা হার, হারে নাই লকেট, পাইলাম একটা পকেট, পকেটে
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। হারের নাই উল হবে এখানে, ঠিক আছে না? হারের নাই উল পাইলাম একটা ডুল, ডুলের নাই মানে বালসাল কিছু একটা হয়ে যায়। ছোটবেলায় এরকম শুনছিলাম, ওইভাবে আঙ্গ জামানায় আসছিল, তারপরেও কিছু একটা শুনছিলাম, তো এরকম সম্ভবত। ওকে, পুরোটাই শুনি। হ্যাঁ, টাঙ্গাইলে নাকি?
নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই গাড়ি, কেমনে যাবো বাড়ি, বাড়িতে নাই ভাত, দিলাম একটা টুট, টুটে নাই গন্ধ, টুটে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ,
টাঙ্গাইলে এরকম, আমার বাড়ি যেহেতু টাঙ্গাইল, এরকম ভুল হয় কথায় কথায়। ওইটা টুটে নেয় গন্ধ, মানে এটা পাত হবে সম্ভবত। ওকে,
হাই স্কুলে যাবো না, বেতের বাড়ি খাবো না, ব্যাত গেল ভাঙ্গা, স্যার দিল কাইন্দা, ও স্যার কাইন্দেন না, বাঁশ বাগানে দেন না, বাঁশের রক্ত হরিণের শিল, বাইদানিরা বাঁশি বাজায় টাডিং টাডিং।
ওহো হো হো, না যতটাই বাঁচিলাম না, মানে গোয়ায় নষ্ট পুরান জিনিস আমরা আমরা বালাইলে ভাই নেই। এটা মনে বড় হয়ে গেছে, বা ওই আমলে যে ফুফু টুফু আছিল আমাদের আন্টি, তার কাছে আমরা শুনছিলাম। তো আপনার নতুন করে হইলে ভালো লাগলো, আপনাদের লোক শেয়ার করলাম।